নিলাম পর্ব মিটতেই শুরু হলো হিসেব নিকেশ। মাত্র চোদ্দ ঘন্টাতেই ছশো উনচল্লিশ দশমিক এক পাঁচ কোটির লেনদেন। বিগত কয়েকদিন ধরে আইপিএলের নিলামের ক্রিকেট প্রেমীদের মধ্যে বিরাট উত্তেজনা ছিল। চব্বিশ এবং পঁচিশে নভেম্বর সৌদি আরবের জেড্ডায় অনুষ্ঠিত হলো মেগা নিলাম। সেখানে কোনো কোনো আনক্যাপ ক্রিকেটার রাতারাতি হয়ে গেলেন কোটিপতি, আবার কোনো কোনো ক্রিকেটার গত মরশুমের থেকে অনেক কম দামে পেয়ে গেলেন দলরা। জানেন দশ ফ্র্যাঞ্চাইজি এই মেগা নিলামে কতজন ক্রিকেটারকে কিনেছে? নিলাম পর্ব শেষে কার পার্সে কত টাকা রয়েছে? জেড্ডায় দুই দিনব্যাপী আইপিএল মেগা নিলামের মোট একশো বিরাশি জন ক্রিকেটার দল পেয়েছেন। বাষট্টি জন বিদেশি ক্রিকেটার বিক্রি হয়েছেন। মোট আটজন ক্রিকেটারের জন্য রাইট টু কার্ড ব্যবহার করেছে কয়েকটি team. Kolkata Knight Riders, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদ এই তিনটে দল মেগা নিলামে সবথেকে কম ক্রিকেটার কিনেছে। kkr কিনেছে পনেরো জন ক্রিকেটারকে, রাজস্থান কিনেছে চোদ্দ জন ক্রিকেটারকে আর হায়দ্রাবাদ কিনেছে পনেরো জন ক্রিকেটারকে। হায়দ্রাবাদের পার্সে রয়েছে কুড়ি লক্ষ টাকা, রাজস্থানের পার্সে রয়েছে তিরিশ লক্ষ টাকা, কেকেআরের পার্সে রয়েছে পাঁচ লক্ষ টাকা। এবারে মেগা নিলামে সবথেকে বেশি তেইশ জন ক্রিকেটার কিনেছে পাঞ্জাব কিংস। নিলামে সবচেয়ে বেশি টাকা ছিল প্রীতি জিন্টার দলের কাছে, কারণ তারা মাত্র দুজন ক্রিকেটারকে রিটেন করে রেখেছিল। পঁয়ত্রিশ লক্ষ রয়েছে পাঞ্জাবের পার্সে। পাঁচবারের I P L champion Chennai Super Kings এবারে নিলাম থেকে কুড়ি জন ক্রিকেটারকে কিনেছে। মোট পঁচিশ জনের স্কোয়াড হয়েছে সিএসকের, পড়ে রয়েছে পাঁচ লক্ষ টাকা। চেন্নাইয়ের মতো আইপিএলেও পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স নিলাম থেকে আঠারো জন প্লেয়ারকে কিনেছে। মুম্বাইয়ের মোট স্কোয়াডে রয়েছে তেইশ জন প্লেয়ার, পার্সে রয়েছে কুড়ি লক্ষ টাকা। গুজরাট টাইটান্সের মেগা নিলামে কুড়ি জন ক্রিকেটারকে কিনেছে, তারপর তাদের পার্সে থেকে গিয়েছে পনেরো লক্ষ টাকা। শুভমান গিলের টিমে মোট স্কোয়াডের সংখ্যা পঁচিশ জন ক্রিকেটারের। Delhi Capitals, Lucknow Super Giants, R C B আইপিএলের নিলাম থেকে উনিশ জন ক্রিকেটার কিনেছে। নিলাম শেষে সবচেয়ে বেশি টাকা রয়ে গিয়েছে আরসিবির পার্সে, পঁচাত্তর লক্ষ টাকা। দিল্লির পার্সে রয়েছে কুড়ি লক্ষ টাকা। আইপিএলের দশ ফ্র্যাঞ্চাইজি নিলামে একশো বিরাশি জন ক্রিকেটারকে কেনার জন্য তাদের পার্স থেকে খরচ করেছে ছশো উনচল্লিশ দশমিক এক পাঁচ কোটি টাকা। এবারের আইপিএলের মেগা নিলামে সবচেয়ে দামি ক্রিকেটার হয়েছেন ঋষভ পন্থ, যাকে সাতাশ কোটি টাকায় কিনেছে লখনৌ সুপার জায়ান্টস।